নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে, তোমরা সকলেই জানো ইতিমধ্যে দাঁড়িয়ে মোহনবাগানের তারকা বিদেশি জেমি ম্যাকলারেন তিনি কিন্তু 8খানা গোল করে ফেলেছেন। মানে তিনি কিন্তু 19টা ম্যাচ খেলেছেন যেখানে তিনি 8টা গোল করেছেন। তো এর আগের সিজনে জেমি ম্যাকলারেনের আগে যে বিদেশি আলবানিয়ান স্ট্রাইকার আরমান্দো সাদিকু তিনি খেলে গিয়েছিলেন সবুজ মেরুন জার্সি গায়ে, তো তিনিও কিন্তু 22টা ম্যাচে 8টা গোল করেছিলেন। তিনি 22 ম্যাচে 8টা গোল করেছেন, জেমি ম্যাকলারেন 19 ম্যাচে 8টা গোল করেছেন। তার থেকে 3 ম্যাচ কম খেলে কিন্তু 8টা গোল করেছেন জেমি ম্যাকলারেন। তো এইভাবে কিন্তু জেমি ম্যাকলারেন তিনি সাদিকুর করে যাওয়া মানে একটা রেকর্ড, সেটা রেকর্ড নয় তাহলেও সাদিকু কিন্তু তার নামে 8টা গোলের রেকর্ডই রাখতে পেরেছিল মাত্র সবুজ মেরুন জার্সি গায়ে চাপিয়ে। তো সেই রেকর্ডটাকে ছুঁয়ে ফেললো জেমি ম্যাকলারেন। তো জেমি ম্যাকলারেন তিনি কিন্তু আরমান্দো সাদিকুকে ছুঁয়ে ফেললেন। তো আর একটা গোল তিনি করলে আরমান্দো সাদিকু তিনি সবুজ মেরুন জার্সি গায়ে যে 8টা গোল করে গিয়েছিলেন সেইটাকে কিন্তু টপকে যাবে জেমি ম্যাকলারেন। এই হচ্ছে ব্যাপার। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে আজকে বড় সুখবর পেতে পারে মোহনবাগান। তো কি কারণে ব্যাপারটা তোমাদেরকে বলি বন্ধুরা। তো ইতিমধ্যে তোমরা সকলেই জানো যে মোহনবাগান তার কিন্তু টেবিল টপে রয়েছে 20 ম্যাচে 46 পয়েন্ট নিয়ে। তো বর্তমানে লিগ শিল্ড জিততে হলে মোহনবাগানকে আর দুখানা ম্যাচ জিততেই হবে। দুখানা ম্যাচ জিতলেই 52 পয়েন্ট হয়ে যাবে এবং আর মোহনবাগানকে কোনো দলই টপকাতে পারবে না। সেক্ষেত্রে লিগ শিল্ড কিন্তু অনেক আগেই মোহনবাগান তাদের নিজেদের নামে লিখে ফেলবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে আজকে মোহনবাগানের সাথে কেরালা ব্লাস্টার এফসির ম্যাচ রয়েছে এবং এই ম্যাচটা মোহনবাগান জয়লাভ করতে পারলে লিগ শিল্ডের দিকে আর এক ধাপ পিছিয়ে থাকবে মোহনবাগান। মানে এই ম্যাচটা জিতলে 49 পয়েন্ট হয়ে যাবে, আর একটা ম্যাচ জিতলেই কিন্তু মোহনবাগান লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়ে যাবে। তো সেক্ষেত্রে আর এক ধাপ পিছিয়ে থাকবে মোহনবাগান, লিগ শিল্ডের দোরগোড়ায় একদমই পৌঁছে যাবে। আর তো আজকে মোহনবাগানের সাথে কেরালা ব্লাস্টারের এই ম্যাচটা রয়েছে, এটা কিন্তু মোহনবাগানের কাছে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই ম্যাচটা। তো তোমাদের কি মনে হয় মোহনবাগান আজকের ম্যাচটা থেকে জিততে পারবে কি না এবং কতগুলো গোলই বা করবে মোহনবাগান, অবশ্যই তোমরা সকলে কমেন্ট করে জানিও। তো এর পরের আপডেটে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশন অনেক বাড়ে। তো সেক্ষেত্রে যারা যারা ভিডিওটা দেখছো একটা করে সাবস্ক্রাইব করে রাখতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা এর পরের যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে কেমন হতে পারে আজকে মোহনবাগানের সাথে কেরালা ব্লাস্টারের প্লেইং 11, সেটাই আলোচনা করব। তো মোহনবাগান কিন্তু 4-4-2 ফরমেশনে দল নামাতে পারে, যেখানে কিন্তু আজকে গ্রেগ স্টুয়ার্ট থাকবে না, এই হচ্ছে ব্যাপার। এছাড়া আশিস রায়, অনিরুদ্ধ থাপা, সাহাল এরা কেউই কিন্তু অ্যাভেলেবেল থাকবে না। সেক্ষেত্রে গোলকিপার ভিশাল কাইত, চারজন ডিফেন্ডার রাইট ব্যাকে দীপেন্দু, লেফট ব্যাকে শুভাশিস, সেন্টার ব্যাকে আলবার্টো আর টম, চারজন মিডফিল্ডার রাইট উইংয়ে মনবীর, লেফট উইংয়ে লিস্টন, সেন্টার মিডফিল্ডে আপুইয়া এবং দীপক টাংরি, দুজন ফরওয়ার্ডস জেমি ম্যাকলারেন এবং জেসন কামিন্স। তো আবার নতুন ভূমিকায় কিন্তু জেসন কামিন্সকে আজকে দেখা যাবে। আর এদিকে কেরালা ব্লাস্টার তারা কিন্তু 4-2-3-1 ফরমেশনে দল নামাবে। গোলকিপার সচিন সুরেশ, চারজন ডিফেন্ডার রাইট ব্যাকে সন্দীপ, লেফট ব্যাকে নাওচা, সেন্টার ব্যাকে ড্রিনচিচ এবং রুইভা, দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার লুনা আর দানিশ ফারুক, তিনজন অ্যাটাকিং মিডফিল্ডার রাইট মিডফিল্ডে করৌ সিং, লেফট মিডফিল্ডে রেন্থলেই, সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডে কোয়েমি পেবরা, একজন ফরওয়ার্ড জেসাস জেমিনেজ। তো এইরকম কিন্তু হতে পারে। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি এটা তোমরা থাম্বনেলটা দেখেই আগেই সকলে বুঝে গেছো, যেটা হচ্ছে আলাদিন আজারাই তিনি কিন্তু সামনের সিজনে আইএসএলে তিনি বিশাল বড় ডিল কিন্তু তিনি পেতে পারেন। তো ব্যাপারটা হচ্ছে এই সিজনে তিনি সবার রেকর্ড ভেঙে দিয়েছেন, ওগবেচে কোরো সবার রেকর্ড। আমি গতকালকের ভিডিওতেও তোমাদের সাথে আলোচনা করেছি। তো বর্তমানে দাঁড়িয়ে তিনি কিন্তু 20টা গোল করে ফেলেছেন এবং সব মিলিয়ে তার কিন্তু 25টা গোলের কন্ট্রিবিউশন ইতিমধ্যে তার হয়ে গেছে। তো সেক্ষেত্রে তিনি সকলকে ধরাছোঁয়ার বাইরে চলে গেছেন এবং তিনি তো মানে এবারে গোল্ডেন বুট জিতছেন সেটা বলাই যায়। কিন্তু ব্যাপারটা হচ্ছে এর পরবর্তী মরশুমে এই আলাদিন আজারাইকে নিতে চাইছে আইএসএল এর বেশ কয়েকটি ক্লাব, যাদের মধ্যে কিন্তু সবথেকে বেশি যার টার্গেট রয়েছে সেটা হচ্ছে মুম্বাই সিটি এফসি। তো মুম্বাই সিটি এফসি একদমই তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে এই আলাদিন আজারাইয়ের ওপর দেখছে। তো দেখো আলাদিন তিনি কিন্তু স্ট্রাইকার নয়, তিনি মেনলি উইঙ্গার, উইঙ্গার থেকে মানে উইং থেকে আর কি ভেতরে ঢোকেন। তো সেক্ষেত্রে তাকে স্ট্রাইকার বানিয়ে দিয়েছেন জুয়ান পেড্রো বেনালি এবং স্ট্রাইকারের থেকেও তিনি বেশি গোল করে যাচ্ছেন সেটা বলাই যায়। আর এদিকে মোহনবাগানেরও কিছুটা হলেও ইন্টারেস্ট রয়েছে, তবে খুব একটা বেশি ইন্টারেস্ট কিন্তু মোহনবাগানের নেই। কিন্তু মুম্বাই সিটি এফসি তারা কিন্তু যথেষ্ট পরিমাণে ইন্টারেস্ট শো করছে এই আলাদিন আজারাইকে দলে নেওয়ার জন্য। তো এবার দেখা যাক পরবর্তীকালে যদি এই ডিলটা নিয়ে কোনো রকম আপডেট আসে, কোনো ফার্দার ডেভেলপমেন্ট হয়, অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করবো। জাস্ট নজর দিচ্ছে, এখন অবধি অফিসিয়াল অফার কিন্তু দেয়নি। এবার দেখা যাক নর্থ ইস্ট তাকে মোটা টাকা দিয়ে ধরে রাখতে পারে কিনা, সেটা এখন দেখার বিষয়। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।